আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আপনারা সবাই কেমন আছেন? তো আজকে আমরা আমাদের এই ভিডিওতে নতুন একটা নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে কথা বলবো, যে নিয়োগ বিজ্ঞপ্তিটা বাংলাদেশ ব্যুরো বাংলাদেশ থেকে প্রকাশিত করা হয়েছে। এখানে কিন্তু তারা শূন্য পদের বিপরীতে অনেকজন লোক নিবে, প্রায় 100 জনের বেশি কিন্তু অধিক তারা তাদের এই নিয়োগ বিজ্ঞপ্তিতে লোক নিবে। তো আজকে আমরা আমাদের এই ভিডিওতে সেই নিয়োগ বিজ্ঞপ্তি সংক্রান্ত সকল বিষয়গুলো নিয়েই আলোচনা করব। চলুন কথা না বাড়িয়ে মূল ভিডিওতে প্রবেশ করা যাক এবং দেখা যাক আপনারা কারা কারা আবেদন করতে পারবেন এবং আবেদন করার জন্য আপনাদের কি কি শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন, সকল কিছুই আমরা আমাদের এই ভিডিওতে আলোচনা করব। তো আমরা কিন্তু এখানে দেখতে পাচ্ছি যে নিয়োগ বিজ্ঞপ্তিটা কিন্তু বাংলাদেশ ব্যুরো থেকে প্রকাশিত করা হয়েছে। এখানে আপনারা সরাসরি দেখতে পাচ্ছেন যে প্রথম যে পদ, সে পদের নাম হলো ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ার। ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ার পদে প্রথম কিন্তু এই পদে লোক নিবে এবং এ পদে কিন্তু আপনারা আবেদন করতে পারবেন। আবেদন করতে কিন্তু আপনাকে অবশ্যই বিএসসি ইন ইলেকট্রনিক্সে কিন্তু আপনাকে মানে বিএসসি থেকে ইলেকট্রিক্যাল অ্যান্ড ইলেকট্রনিক্সে আপনাকে কিন্তু ইঞ্জিনিয়ারিং পাশ করতে হবে। পাশাপাশি কিন্তু আপনাকে 5 বছরের অভিজ্ঞতা থাকতে হবে এবং আপনার প্রধান যে দায়িত্বগুলো থাকবে এখানে কিন্তু power distribution, fire alarming system, backup generator সহ বৈদ্যুতিক সিস্টেম সমস্ত বিষয়গুলো কিন্তু আপনার দায়িত্ব থাকবে। পাশাপাশি ভবনের বৈদ্যুতিক সরঞ্জাম, ত্রুটি নির্ণয়, ইলেকট্রিক্যাল যন্ত্রপাতি কর্মক্ষমতা যাচাই, এই রিলেটেড পাশাপাশি আপনাকে ইলেকট্রিক্যাল বৈদ্যুতিক সরঞ্জাম ক্রয়, বাজেট প্রণয়ন ও দরপতন যাচাই ও ক্রয় কার্য সম্পাদন ইত্যাদি বিষয়ে কিন্তু আপনার ভালো অভিজ্ঞতা থাকতে হবে বা এই ধরনের কাজগুলোই কিন্তু আপনাকে আপনার উপর অর্পিত করা হবে। তো আপনি যদি আবেদন করতে চান তবে অ্যাপ্লাই নাওতে ক্লিক করে কিন্তু সরাসরি আবেদন করতে পারবেন এবং এই পেজের লিঙ্ক আমি কিন্তু আমাদের এই ভিডিওর ডিসক্রিপশনে আপনি পেয়ে যাবেন। 2 নম্বর যেই পদে লোক নেবে সে পদটি হলো সহকারী ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ার। এখানে কিন্তু ডিপ্লোমা ইন ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ার হলেই কিন্তু আপনি এখানে আবেদন করতে পারবেন এবং এখানে আবেদন করার জন্য কিন্তু আপনাকে সংশ্লিষ্ট কাজে কিন্তু আপনাকে 5 বছরের অভিজ্ঞতা থাকতে হবে এবং বয়স কিন্তু তারা অনূর্ধ্ব 30-40 বছর কিন্তু নির্ধারণ করেছে। এবং আপনার উপর অর্পিত দায়িত্বগুলো হবে ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ারিং কাজে সহযোগিতা করা, প্রকল্প ব্যবস্থাপনায় টিমের সাথে সমন্বয় করে কাজ করা, নিয়মিত সাইট ভিজিট করা ও সাইট রিপোর্ট করা এবং সাইটের মালামাল ও নির্মাণ সামগ্রিক রক্ষণাবেক্ষণ ইত্যাদি দায়িত্ব কিন্তু আপনার উপরে দেয়া থাকবে। আপনি আবেদন করলে এখান থেকে আবেদন নাওতে ক্লিক করে আপনি সরাসরি আবেদন করতে পারবেন। 3 নম্বর পদটি হলো এখানে ইলেকট্রিশিয়ান। এখানে আবেদন করার জন্য আপনাকে কিন্তু অবশ্যই ডিপ্লোমা ইন ইঞ্জিন ডিপ্লোমা করতে হবে, ইঞ্জিনিয়ারিংয়ের উপর ইলেকট্রিশিয়ান ইঞ্জিনিয়ারিংয়ের উপর ডিপ্লোমা করতে হবে। পাশাপাশি কিন্তু আপনাকে সংশ্লিষ্ট কাজে কিন্তু আপনাকে 7 বছরের অভিজ্ঞতা থাকতে হবে। এবং এখানে আপনার জন্য আপনাদের যেই যেই বিষয় আপনার উপর অর্পিত দায়িত্ব হলো ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ারিং কাজে সহযোগিতা করা, জেনারেটর প্যানেল, জ্বালানি সরবরাহ, ব্যাটারি পরিচর্যা ও পানির পাম্প এবং সম্পর্কিত কাজ করা, লগবুক, চেকলিস্ট ও অন্যান্য প্রয়োজনীয় নথি মেনটেন করা।
ইলেকট্রিশিয়ান নকশা বোঝা ও সে অনুযায়ী কাজ করা এবং এখানে আবেদন করতে আপনাকে কিন্তু অবশ্যই 40 বছরের নিচে হতে হবে এবং আপনাদের বেতন কিন্তু আলোচনা সাপেক্ষেই নির্ধারণ করা হবে। আপনারা যারা আবেদন করবেন তারা কিন্তু সরাসরি অ্যাপ্লাই নাও বাটনে ক্লিক করে আবেদন করতে পারবেন। 4 নাম্বার পদটি হলো কি সহকারী ইলেকট্রিশিয়ান। এখানে আবেদন করতে হলে আপনাকে কিন্তু এইচএসসি ভোকেশনাল পাস করলেই কিন্তু এখান থেকে আপনি এসএসসি বা ভোকেশনাল ট্রেনিং পাস করলেই কিন্তু আপনি সহকারী ইলেকট্রিশিয়ান পদে আবেদন করতে পারবেন। তবে ইলেকট্রিশিয়ান পদে কাজ করার জন্য আপনার কিন্তু 3 বছরের অভিজ্ঞতা থাকতে হবে এবং ইলেকট্রিশিয়ানদের আপনার উপর অর্পিত দায়িত্বগুলো হবে ইলেকট্রিশিয়ানদের কাজে সহযোগিতা করা, ইলেকট্রিশিয়ান ইকুইপমেন্ট রক্ষণাবেক্ষণ করা, ইলেকট্রিশিয়ান সমস্যা ও রক্ষণাবেক্ষণ সংক্রান্ত কাজ সম্পর্কে আপনাকে তত্ত্বাবধায়ককে অবহিত করা, এইগুলোই কিন্তু আপনার উপর অর্পিত দায়িত্ব থাকবে। এখানে কিন্তু তারা বয়স নির্ধারণ করেছে অনূর্ধ্ব 35 বছর এবং আপনাদের বেতন কিন্তু আলোচনা সাপেক্ষেই নির্ধারণ করা হবে। চতুর্থ যে পদে তারা লোক নিবে সেটি হলো সহকারী ম্যানেজার ও F&B। এখানে কিন্তু আবেদন করতে আপনাকে কিন্তু স্নাতক কমপ্লিট করতে হবে এবং আপনাকে কিন্তু সংশ্লিষ্ট কাজে মানে সহকারী ম্যানেজার কাজে কিন্তু 5 বছরের অভিজ্ঞতা থাকতে হবে এবং আপনার উপর অর্পিত দায়িত্বগুলো হলো কি যাবতীয় ফন্ড অ্যান্ড বি কার্যক্রম পরিচালনা করা বা তদারকি করা, ইভেন্ট বুকিং ব্যবস্থাপনার দায়িত্ব পালন করা, গেস্ট সন্তুষ্টি নিশ্চিত করা এবং স্টাফদের কর্মক্ষমতা বৃদ্ধি ও প্রশিক্ষণের ব্যবস্থা করা। এখানে কিন্তু তারা বয়স নির্ধারণ করা হয়েছে অনূর্ধ্ব 40 বছর এবং এখানে আবেদন করতে কিন্তু আপনি অ্যাপ্লাই নাও বাটনে ক্লিক করে আবেদন করতে পারবেন এবং তারা এই পদগুলোতে কতজন লোক নিবে এই বিষয়টা তারা কোথাও নিশ্চিত করেনি এবং আপনাদের বেতন ভাতা হবে কিন্তু সম্পূর্ণ আলোচনা সাপেক্ষে নির্ধারণ করা হবে। এবং ফ্রন্ট অফিস অ্যাসোসিয়েশন এই পদে কিন্তু আবেদন করতে আপনাকে অবশ্যই এইচএসসি অথবা যে কোনো বিষয়ের ডিগ্রি, স্নাতক ডিগ্রি করতে হবে। সংশ্লিষ্ট কাজে কিন্তু আপনাকে 3 বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে এবং অতিথিদের তথ্য সফটওয়্যার সংরক্ষণ করা, অতিথিদের চাহিদা অনুযায়ী তথ্য দিতে সরবরাহ করা এবং রিজার্ভেশনের ব্যবস্থা করা, এগুলোই কিন্তু আপনার উপর অর্পিত দায়িত্ব। এবং এখানে কিন্তু আবেদন করতে আপনাকে অবশ্যই অনূর্ধ্ব 35 বছর হতে হবে। এবং 7 নাম্বার যেই পদে লোক নিবে সেটি হলো কি, সেটি হলো গেস্ট সার্ভিস অ্যাসোসিয়েশন। এখানে আবেদন করতে কিন্তু আপনাকে এইচএসসি, ডিপ্লোমা এবং সমমান শিক্ষায় শিক্ষিত হতে হবে এবং সংশ্লিষ্ট কাজে মানে guest service association, guest related কাজে বা গেস্টদের সার্ভিস দেওয়ার কাজে কিন্তু আপনাকে 2 বছর অভিজ্ঞতা থাকতে হবে। এবং আপনার উপর অর্পিত দায়িত্বগুলো হলো আপনাকে কিন্তু অবশ্যই অতিথিদের কাছ থেকে খাবারের অর্ডার গ্রহণ করার সময় মতো তাদের তাদের পেশাদারদের সাথে অতিথিদের খাবার পরিবেশন করা এবং খাওয়া শেষে তাদের টেবিল দ্রুত পরিষ্কার করা, এই রিলেটেড কাজ থাকবে, মানে তাদের খাবার আনা নেওয়ার কাজগুলো থাকবে। আসলে এখানে কিন্তু আবেদন করতে আপনাকে অনূর্ধ্ব 35 বছর হতে হবে এবং আপনার কিন্তু আলোচনা সাপেক্ষে কিন্তু আপনার নির্ধারণ করা হবে যে আপনার বেতন নির্ধারণ করা হবে আলোচনা সাপেক্ষে। অষ্টম যে পদে লোক নেবে সেটা হলো কি রুম অ্যাটেন্ডেন্ট। এখানে কিন্তু আপনার এসএসসি পাস হলে আবেদন করতে পারবেন এবং আপনার কিন্তু অবশ্যই এই ধরনের কাজের সাথে 2 বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। এবং এখানে আপনার উপর অর্পিত দায়িত্বগুলো হলো কি আবাসিক কক্ষ প্রতিদিন পরিষ্কার করা ও সজ্জিত করা, আবাসিক রুমের প্রয়োজনীয় উপাদানকরণ সরবরাহ করা, গ্রাহকদের চাহিদা অনুযায়ী পরিবেশ প্রদান করা। এখানে কিন্তু আপনাকে অনূর্ধ্ব 35 বছর হতে হবে এবং বেতন কিন্তু আপনাদের আলোচনা সাপেক্ষে নির্ধারণ করা হবে এবং আপনারা যারা আবেদন করবেন তারা কিন্তু অ্যাপ্লাই নাও বাটনে ক্লিক করেই কিন্তু আবেদন করতে পারবেন। সুইমিং পুল অ্যাটেন্ডেন্টে কিন্তু তারা লোক নিবে এবং এখানে কিন্তু আপনার এসএসসি বা এইচএসসি পাশ হলে আবেদন করতে পারবেন এবং আপনাদের এই ধরনের কাজের সাথে কিন্তু আপনাকে 1 বছরের অভিজ্ঞতা থাকতে হবে, বাস্তব অভিজ্ঞতা প্রয়োজন, যেমন সাঁতার শেখার আগ্রহীদের সাঁতার শেখানোর ব্যবস্থা করা, সাঁতার শেখার আগ্রহী ও সুইমিং পুল সরবরাহকারীদের নিরাপত্তার ব্যবস্থা করা ও সুইমিং পুল রক্ষণাবেক্ষণ করা, এই রিলেটেড কাজগুলোই কিন্তু আপনার উপর অর্পিত করা হবে বা আপনি যদি এখানে নিযুক্ত হন বা সিলেক্টেড হন তাহলে কিন্তু এই ধরনের কাজগুলি আপনাকে করতে হবে। এবং 10 নম্বর যে পদে লোক নেবে এটা হলো কি জিম ইনস্ট্রাক্টর। এখানে কিন্তু আপনাকে এসএসসি বা এইচএসসি হলেই কিন্তু আপনি আবেদন করতে পারবেন। পাশাপাশি কিন্তু আপনাকে আপনার জিমে কোথাও কাজ করার মতন 3 বছরের অভিজ্ঞতা থাকতে হবে। এখানে কিন্তু আপনি যদি নিযুক্ত হন তাহলে আপনার যে কাজগুলো হলো ব্যক্তির এবং ব্যক্তি পর্যায়ে শারীরিক চর্চার প্রয়োজনীয় ইনস্ট্রাকশন প্রদান ও সহযোগিতা করা, জিম সেশন পরিচালনা ও ফিটনেসের অগ্রগতি মূল্যায়ন এবং জিমের সরঞ্জাম রক্ষণাবেক্ষণ ও পরিষ্কার পরিচ্ছন্নতা রাখা, মানে জিম রিলেটেড এবং সুস্বাস্থ্য খাবার বা ডায়েট সম্পর্কে আপনি তাদেরকে ইনফরমেশন দিবেন, এইগুলো আসলে আপনার কাজ। এবং 11 নম্বর যে পদে লোক নেবে সেটা হলো কি পাবলিক এরিয়া বা ক্লিনার যেটাকে বলতে পারেন। আপনাকে কিন্তু অবশ্যই অষ্টম পাস, সাথে কিন্তু আপনাকে তারা বলেছে কি শারীরিকভাবে অবশ্যই আপনাকে ফিট হতে হবে এবং এখানে কিন্তু আপনাকে 3 বছরের কাজের কিন্তু কি আপনাকে 3 বছরের কাজের অভিজ্ঞতা থাকতে হবে এবং নন মুসলিমদের এখানে কিন্তু অগ্রাধিকার দেয়া হবে। এবং এখানে কিন্তু অফিস ও নির্দিষ্ট স্থান পরিষ্কার পরিচ্ছন্নতা রাখা আপনার কাজ। 12 নম্বর যে পদে লোক নেবে সেটা হলো কি বাবুর্চি। এখানে কিন্তু এইচএসসি ভোকেশনাল বা ভোকেশনাল থেকে ট্রেনিং পাস, মানে বাবুর্চি রিলেটেড আপনি পাস করলে কিন্তু আপনি এখানে আবেদন করতে পারবেন এবং আপনার কিন্তু এই ধরনের কাজ করার 5 বছরেরও আপনার অভিজ্ঞতার প্রয়োজন হবে। গেস্টদের চাহিদা অনুযায়ী রান্না করা, হেলথ অ্যান্ড হাইজিন মেনটেন করা, কিচেনের যাবতীয় দায়িত্ব পালন করা, মানে একজন বাবুর্চি যে ধরনের কাজগুলো থাকে সেই ধরনের। তবে এখানে যতগুলো পদে লোক নেবে সমস্ত পদেই কিন্তু আপনাদের বেতন নির্ধারণ করা হবে তাদের সাথে আলোচনা সাপেক্ষে এবং আপনার অভিজ্ঞতা অনুযায়ী।
13 নম্বর যেই পদে লোক নেবে সেটা হলো কি সহকারী বাবুর্চি। এখানে কিন্তু এসএসসি বা ভোকেশনাল হলেই আবেদন করতে পারবেন এবং পাশাপাশি কিন্তু আপনাদের সহকারী বাবুর্চি হিসেবে কাজ করার 3 বছরের অভিজ্ঞতা এবং এখানে আবেদন করতে কিন্তু আপনি যদি এখানে নিযুক্ত হন তাহলে আপনার উপর অর্পিত দায়িত্বগুলো হবে বাবুর্চিদের রান্নার কাজে সহায়তা করা, খাদ্য উপকরণ প্রস্তুত করা এবং রান্নার সরবরাহ সামগ্রী পরিষ্কার করা, রান্নাঘর পরিষ্কার পরিচ্ছন্নতা রাখা। যেহেতু আপনি বাবুর্চির অ্যাসিস্ট্যান্ট হিসেবে কাজ করবেন, অতএব তো এই ধরনের কাজগুলো আপনার উপর অর্পিত হবে। প্লাম্বার 14 নম্বর যে পদটি আছে এখানে কিন্তু তারা প্লাম্বার পদে কিন্তু তারা কিছু লোক নিবে। এখানে কিন্তু আবেদন করার জন্য আপনাদের কিন্তু এইচএসসি ভোকেশনাল হলেই কিন্তু আপনি আবেদন করতে পারবেন এবং পাশাপাশি কিন্তু আপনার 5 বছরের অভিজ্ঞতা প্রয়োজন হবে এবং আপনার উপর অর্পিত দায়িত্বগুলো এখানে দেওয়া আছে। পাশাপাশি কিন্তু এখানে কিন্তু তারা সহকারী প্লাম্বার হিসেবে লোক নিবে এবং মালি অষ্টম শ্রেণী পাস এই হিসেবে লোক নিবে। আপনাদের মালিদের কাজ সম্পর্কে তো আপনারা আগেই জানেন যে আপনাদের বাগান পরিচর্যা ও যত্ন নেয়, এটাই কিন্তু আপনাদের মূল কাজ। এই পদগুলোতে কিন্তু কতজন লোক নিবে এই বিষয়টি তারা কিন্তু উল্লেখ করেনি কোথাও যে তারা কতজন লোক নিবে। তবে আপনারা যারা আবেদন করবেন অ্যাপ্লাই নাওতে ক্লিক করলেই কিন্তু সরাসরি আবেদন করতে পারবেন। তবে এই পেজের লিঙ্ক আমি আমাদের এই ভিডিওর নিচেই আপনি পেয়ে যাবেন, এখান থেকে আপনি সরাসরি আবেদন করতে পারবেন। এবং এখানে কিন্তু আপনারা যারা আবেদন করবেন আপনাদের কিন্তু অবশ্যই 31শে জুলাইয়ের ভিতরে আবেদন করতে হবে এবং আপনাদের এই চাকরি কিন্তু চুক্তিভিত্তিক ফুল টাইম চাকরি এবং এখানে কিন্তু আপনাদের বলা হয়েছে কি বাৎসরিক 3টি উৎসব বোনাস দেয়া হবে, 2টি হলো ধর্মীয় বোনাস, একটি পহেলা বৈশাখ বোনাস, এছাড়া নির্ধারিত পোশাক দেওয়া হবে। আপনাদের যেহেতু নির্দিষ্ট কাজের জন্য এক একটা নির্ধারিত পোশাক থাকবে, অতএব এই নির্ধারিত পোশাক দেওয়া হবে। বিশেষ করে মালি, প্লাম্বার, বাবুর্চি, তারপর যে এই gymnasium, swimming pool attendant, room attendant, guest service, front office, বিশেষ করে 7 থেকে যতগুলো আছে এইগুলোতে আপনাদের অবশ্যই সবাইকে পোশাক দেওয়া হবে। তবে আপনারা যারা আবেদন করবেন তারা অ্যাপ্লাই নাও বাটনে আবেদন ক্লিক করে আবেদন করতে পারবেন। তো ধন্যবাদ আপনাদেরকে এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য। আর আপনি যদি এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন তবে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না।